এটা আওয়ামী লীগের এজেন্ট এবং শেখ হাসিনার নির্দেশে এই ধরনের সংগঠন তারা স্বঘোষিত সংগঠন তৈরি করে। তারা জাতীয়তাবাদী দলের বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টায় লিপ্ত আছে। গুলশান কনকর্ড কটেজে একদল দুর্বৃত্ত অনধিকার প্রবেশ করিয়া সেখানে লুটপাট করে, পরে আইনশৃঙ্খলা পরিস্থিতি এসে তাদেরকে নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ করার পর আমরা বিভিন্ন অনলাইন পত্রিকার মাধ্যমে জানতে পারি যে তারা দাবি করে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক। পরবর্তীতে আমরা আমরা যেহেতু জাতীয়তাবাদী দলের সদস্য, আমাদের জানা আছে যে জাতীয়তাবাদী দলের অঙ্গ এবং সহযোগী সংগঠন হিসাবে চালক দল নামক কোনো সংগঠন নাই। এবং আমরা ইহা আরও স্পষ্টভাবে প্রতিমান হয়েছে যে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি জাতির কাছে ক্ষুণ্ণ করার জন্য এইভাবে এই দুর্বৃত্তায়ন করে দলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর দোষ চাপিয়ে দিতে চেষ্টা করতেছে শেখ হাসিনার নির্দেশে। এবং আজকের এই মামলার দ্বারা জননেতা জনাব তারেক রহমানের ক্লিয়ার মেসেজ, সেটা হলো এই দলের নাম ভাঙিয়ে কোনো যদি অপকর্ম করে সে যত শক্তিশালী হোক তা তাকে আইনের আওতায় আসতে হবে, আইনের আশ্রয়ে আসতে হবে এবং তার বিরুদ্ধে দল যদি দলেরও হয় আর তারা যেহেতু দলের বাইরে, তাদের তারা আইনগত পদক্ষেপ নেওয়া হয়েছে, তারা আইনের আওতায় আসবে এবং তারা অচিরেই গ্রেফতার হবে এবং তাদের বিচার কার্যক্রম শুরু হবে। তাদের নাম ঠিকানা তো আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি, তাদের নামে ইতিমধ্যে আরও একটা মামলা গুলশান থানায় হয়েছে। আর আমি কিন্তু বারবারই আমরা বলতেছি তারা হলো ফেসিবাদের দূষর এবং শেখ হাসিনার নির্দেশে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই সমস্ত অপপ্রয়াসে লিপ্ত আছে।
জাতীয়তাবাদী চালক দলের নামে তাদের নেতা জুয়েল খন্দকার গং পতিত স্বৈরাচার হাসিনার দ্বারা প্রভাবিত হয়ে এবং নির্দেশিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, যেখানে তাদের নেতা কাদের বলেছিল যে তাদের পতন হইলে দুই লক্ষ লোক মারা যাবে, সেখানে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে এবং তত্ত্বাবধানে এই দেশে একটি লোকেরও কোনো প্রাণহানি ঘটে নাই। এই জন্য ঈর্ষান্বিত হয়ে এই চালক দলের নামে আমাদের দলকে হেয় প্রতিপন্ন করার জন্য, তাদের ঈর্ষান্বিত জনপ্রিয়তাকে ভুলুণ্ঠিত করার জন্য এই মিথ্যাভাবে এই একটা নাটক সাজিয়েছে। আমাদের ফোরামের মহাসচিব এবং বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল আমাদের নেতা তারেক রহমানের সাথে আলোচনাক্রমে এবং সিদ্ধান্তক্রমে আমাদেরকে এই মামলাটি আজকে সিএমএম আদালতে।